তসলিমা নাসরিন কইছে কোরআনে অনেকগুলি আয়াত ভুল আছে, এর মধ্যে যতগুলি আয়াত ভুল আছে কইছে, এর মধ্যে একটা আয়াত হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলেন, হে পুরুষরা, তোমরা প্রয়োজনে একসাথে দুই স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে একসাথে তিন স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে একসাথে চার স্ত্রী রাখতে পারো, এর বেশি নয়। কিন্তু কোন আয়াতে মহিলাকে কোরআনে বলা হয়নি যে হে মহিলারা, তোমরা প্রয়োজনে দুই স্বামী রাখতে পারো, তিন স্বামী রাখতে পারো, চার স্বামী রাখতে পারো। পুরুষকে চারটে বউ রাখার অধিকার কোরআনে দেয়, কিন্তু মহিলাকে একের বেশি স্বামী রাখার অধিকার যে কোরআনে দেয় না, এই কোরআন অযৌক্তিক।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
এই তসলিমা নাসরিনের লেখা আরেকটা বইয়ের নাম আছে অপর পক্ষ। আপনারা আল্লাহর দোয়াই দিয়া ফায়ে দুইরা কই, মেহেরবানি কইরা এই সমস্ত বেঈমানদের বই পড়বেন না, পড়লে ঈমান রক্ষা করতে পারবেন না। এমন সব প্রশ্ন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে এমন সব প্রশ্ন উত্থাপন করে যেগুলি কোরআন হাদিস সম্পর্কে গভীর জ্ঞান না রাখলে জবাবও দিতে পারবেন না, ঈমানও ঠিক রাখতে পারবেন না। যেমন তসলিমা নাসরিনের একটা দাবি ছিল কোরআনের অনেক আয়াত আছে ভুল। মৌলবীরা যদি কোরআনের ভুলগুলি সংশোধন করতে পারে তাহলে এই কোরআন আধুনিক যুগে চলতে পারে, আর মৌলবীরা যদি কোরআনের ভুলগুলি সংশোধন করতে না পারে তাহলে এই সেকেলে যুগের কোরআন আধুনিক যুগে অচল হতে বাধ্য হবে। তসলিমা নাসরিন কইছে কোরআনে অনেকগুলি আয়াত ভুল আছে, এর মধ্যে যতগুলি আয়াত ভুল আছে কইছে, এর মধ্যে একটা আয়াত হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলেন, হে পুরুষরা, তোমরা প্রয়োজনে একসাথে দুই স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে একসাথে তিন স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে একসাথে চার স্ত্রী রাখতে পারো, এর বেশি নয়। কিন্তু কোন আয়াতে মহিলাকে কোরআনে বলা হয়নি যে হে মহিলারা, তোমরা প্রয়োজনে দুই স্বামী রাখতে পারো, তিন স্বামী রাখতে পারো, চার স্বামী রাখতে পারো। পুরুষকে চারটে বউ রাখার অধিকার কোরআনে দেয়, কিন্তু মহিলাকে একের বেশি স্বামী রাখার অধিকার যে কোরআনে দেয় না, এই কোরআন অযৌক্তিক, এই কোরআন যুক্তিসম্মত নয়। মৌলবীরা আয়াত সংশোধন করো, আয়াত ভুল সংশোধন করতে পারলে কোরআন চলবে, না হলে এই যুগে কোরআন হয়ে যাবে অচল।
তসলিমার এই বইটা যদি পড়েন, আপনার ইমানটা কেমনে ঠিক রাখবেন? কোরআনে পুরুষে চার বউ রাখার অধিকার দেয়, মহিলাকে একের বেশি স্বামী রাখার অধিকার দেয় না। পুরুষে অধিকার বেশি দিল, মহিলাকে অধিকার থেকে বঞ্চিত করলো। কি জবাব দিবেন? জবাব দিতে পারবেন না, ইমানও রক্ষা করতে পারবেন না। এই জন্য বলছি, পায়ে দুইটা কই, আল্লাহর দোয়াই দেখই, আপনারা এই বইগুলি পড়বেন না। আমাদের পড়তে হয় শয়তানদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য। তসলিমার এই যুক্তির জবাব আল্লাহ 1500 বছর আগে কোরআনে দিয়ে রাখছেন। আপনারা খুঁজে বাইর করতে পারবেন? আমি খুঁজে বাইর করছি। এই শয়তানের এই শয়তানি যুক্তির জবাব আল্লাহ 1500 বছর আগে কোরআনের ভিতরে দিয়ে রাখছে। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, নিসাউকুম হারসুল লাকুম, হে মুসলমান পুরুষেরা, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। আরেক রকম ক্ষেত আছে মানুষের ফসল উৎপাদনের ক্ষেত। আল্লাহ স্ত্রীদেরকে ক্ষেত বললেন কেন? যে ফসল উৎপাদনের ক্ষেতের উদাহরণের দ্বারা সহজে বুঝে আসে। আপনারা বলেন তো, এক মালিকের যদি চারটা ক্ষেত থাকে আর চার ক্ষেতের মধ্যে ফসল ফলায়, ফসলের ভাগাভাগি নিয়ে ঝগড়া হইব নি? কেন? মালিক একজন কার সাথে ঝগড়া করবে? কিন্তু ক্ষেত যদি একটা হয় আর গৃহস্থ যদি চারজন, একটা ক্ষেত চারজনে মিলিয়া তরমুজের ফসল ফলাইছে, তরমুজ গাছ ফলছে, অনেকগুলি তরমুজ ধরছে। একদিন রাত্রে শিলাবৃষ্টি হইয়া সবগুলি তরমুজ ভর্তা হইয়া গেছে, কোন রকমে একটা তরমুজ রক্ষা হইছে। একটা কথার কথা বলেন, গৃহস্থ কজন, ফসল কটা? এখন চারজনে নিতে হইলে প্রথম নম্বর কাটটা চার টুকরা করণ ছাড়া বন্টন করা যাবে না। দ্বিতীয় কথা, টুকরা যদি বেশ কমায় লাগবো নি মারামারি, এই মারামারি সামলাইব কে? ঠিক তেমনি ভাবে তসলিমার যুক্তি মতো তসলিমারে যদি একসাথে চার বেটার কাছে বিয়া দেওয়া হয়, বলেন ক্ষেত কটা গৃহস্থ জন? ক্ষেত কটা গৃহস্থ জন? একালি মূলার মতো ফসল ফলবে না একটা তরমুজের মতো? তোর তরমুজটাই বাপ ডাকবো কারে আগে ঠিক কর। ইরা লইয়া তোর ইজ্জত যাইব, তোর 303-এর ইজ্জত যাইব, আর তোর পেটের সন্তানটারে চার টুকরা না কইরা চার বাপে বাড়ি যাইতে পারতো না। মহিলাদেরকে এত বড় অপমানের হাত থেকে আর পুরুষদেরকে এই খুনাখুনি পরিস্থিতি থেকে রক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে একের বেশি স্বামী রাখার বিধান ইসলামে দিছেন না। গেল তসলিমার যুক্তির এক জবাব। আরেক জবাব, আল্লাহ দুনিয়াতে যে পরিমাণ পুরুষ পাঠান এর থেকে কিছু নারী বেশি পাঠান। বাংলাদেশের আদমশুমারির হিসাব করে দেখেন, যে পরিমাণ পুরুষ আছে এই পরিমাণ নারী আছে না অনেক নারী বেশি আছে? আমি কয়েক বছর আগে এক পত্রিকাত বাংলাদেশের আদমশুমারির হিসাব দেখছিলাম যে বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে এর থেকে 50 লক্ষ নারী বেশি আছে। এখন তসলিমার যুক্তি যদি আমি একটু সময়ের জন্য মেনে নেই যে একটা মহিলা যদি একের বেশি স্বামী রাখতে না পারে তাহলে একটা পুরুষও একের বেশি বউ রাখতে পারবে না, মানলাম তোর যুক্তি একটু সময়ের জন্য। এখন বাংলাদেশের প্রত্যেকটা পুরুষের কাছে যদি একটা কইরা মহিলা বিয়া দেই তাহলে প্রত্যেকটা পুরুষই একটা কইরা বউ পাইব নি না পাইত না? পাইব। জামাই পাওয়ার বাকি থাকবো কটা মহিলা? 50 লক্ষ। কোরআনে যদি এই বেশকমটা না রাখতো যে পুরুষে একের বেশি বউ রাখার অধিকার যদি 1500 বছর আগের থেকে কোরআনে দিয়া না রাখতো, তাহলে বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না। সুতরাং ইসলামের বিধানে পুরুষকে একের বেশি স্ত্রী রাখার ব্যবস্থা দেওয়া হয়েছে, পুরুষের স্বার্থে নয়। যে সমস্ত মেয়েরা পুরুষ না ভাইয়া জামাই জীবনে পাইত না, এরাও জামাই পাওয়ার ব্যবস্থা ইসলামের বিধানে দিয়া রাখছে। তসলিমা নাসরিনে কোরআনের যত আয়াতে ভুল ধরেছিল, একটা আয়াত কইলাম, আর একটা কইতাম নেই। এগুলি কি কোন শিক্ষানীতির ফসল? মন গড়া শিক্ষানীতির ফসল। মন গড়া শিক্ষানীতির ফসল তসলিমা নাসরিন, মন গড়া শিক্ষানীতির ফসল আহমদ শরীফ, মন গড়া শিক্ষানীতির ফসল লতিফ সিদ্দিকী, মন গড়া শিক্ষানীতির ফসল শামসুর রহমান, মন গড়া শিক্ষানীতির ফসল সালমান রুশদি।